প্রিয় দর্শক, অদ্ভুত দুনিয়া প্লাসের আজকের এই এপিসোডে আপনাদের স্বাগতম। তো চলুন শুরু করা যাক আজকের এই এপিসোড। আমাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড় বৃষ্টিবন, যা হাজার হাজার বছর ধরে নানা রহস্য ধারণ করেছে। এই অঞ্চলে কিছু অদ্ভুত ঘটনা এবং রহস্যময় ঘটনা ঘটেছে যা অনেকেই বিশ্বাস করতে চায় না, তবে এদের মধ্যে বেশ কিছু বাস্তব ঘটনা রয়েছে। এক, ভুতুড়ে শব্দ ও আলো। অ্যামাজনে মাঝে মাঝে অদ্ভুত শব্দ ও আলো দেখা যায়, যা বিজ্ঞানীদের কাছে একটি রহস্য। বিশেষ করে গভীর রাতে কিছু প্রাকৃতিক শব্দ শুনতে পাওয়া যায়, যা অনেকের মতে ভুতুড়ে। স্থানীয় আদিবাসীরা বিশ্বাস করে যে এই শব্দগুলো তাদের পূর্বপুরুষদের আত্মাদের থেকে আসে। দুই, অদ্ভুত প্রাণী। অ্যামাজনে এমন কিছু প্রাণী রয়েছে যেগুলি পৃথিবীর অন্য কোনো জায়গায় দেখা যায় না। যেমন হ্যালোফিশ নামে একটি মাছ রয়েছে যা অদ্ভুতভাবে মানুষের মতো হাঁটে এবং গাছের শাখা ধরতে পারে। এছাড়া কিছু প্রাণী স্থানীয়দের কাছে ভূত প্রাণী হিসেবে পরিচিত, কারণ তাদের আচরণ এতটাই রহস্যময়। তিন, অদৃশ্য বনজন্তু। অনেক সময়ে, বিশেষ করে রাতে, কিছু অবাক করা ঘটনা ঘটে যেখানে বনের প্রাণী গায়েব হয়ে যায়। কিছু অভিযাত্রী দাবি করেছেন যে তারা অদ্ভুতভাবে অদৃশ্য প্রাণী দেখে, যা তাদের আশেপাশে ঘুরে বেড়ায় কিন্তু দেখা যায় না। চার, অজানা গুহা ও শহর। অ্যামাজনে এমন কিছু গুহা ও প্রাচীন শহরের ধ্বংসাবশেষ পাওয়া গেছে যা বিজ্ঞানীদের কাছে অদ্ভুত। বিশেষত কিছু আদিবাসী সম্প্রদায়ের দাবি, এরা তাদের পূর্বপুরুষদের গুহা এবং শহর ছিল, তবে বিজ্ঞানীরা এটির পেছনে কোনো প্রমাণ খুঁজে পাননি। এই সব রহস্যময় ঘটনা এবং অদ্ভুত পরিবেশ আমাজনকে এক অভূতপূর্ব জায়গা করে তুলেছে, যেখানে প্রতিনিয়ত নতুন নতুন রহস্য উদ্ঘাটিত হচ্ছে।